আজ বাংলা বনধ নিয়ে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের কড়া বার্তা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার ছাত্র সমাজের নবান্ন অভিযানকে ঘিরে ধুমধুমার কাণ্ড দেখতে পায় গোটা রাজ্য। বিজেপির তরফ থেকে নবান্ন অভিযানে ছাত্র সমাজের ওপর নির্মম অত্যাচার করা হয়েছে এমন অভিযোগ তুলে বুধবার অর্থাৎ আজ 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। তবে বিজেপি 12 ঘন্টার বাংলা বন্ধকে ব্যর্থ করতে ইতিমধ্যেই পথে নেমেছে প্রশাসন থেকে শুরু করে রাজ্যের শাসক দল তৃণমূল। ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। নবান্নের তরফ থেকে মঙ্গলবার বিজেপির বাংলা বন্ধের ডাক দেওয়ার পর যে নির্দেশিকা জারি করা হয়েছে, সেই নির্দেশিকায় বুধবার তারা কি কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না সেই সংক্রান্ত নির্দেশ দেওয়া হয়েছে। মূলত সরকারি অফিসে সরকারি কর্মচারীদের উপস্থিতি অন্যান্য স্বাভাবিক দিনের মতোই রাখার উদ্দেশ্যই এমন নির্দেশিকা। সরকারি অফিস কাছারি থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলিতে যাতে অন্যান্য দিনের মতোই কাজকর্ম চলে তার জন্যই এই নির্দেশিকা জারি করা হয়েছে। নবান্নের তরফ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বন্ধের দিন বেশ কিছু নির্দেশিকা জারি করার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন বন্ধ সাধারণ মানুষ যাতে সামিল না হন তার জন্য আহ্বান জানান। এতে ব্যবসা থেকে শুরু করে শিক্ষা, কর্মজীবন সব কিছুর ক্ষেত্রেই ক্ষতি হবে বলে জানিয়েছেন তিনি। এর পাশাপাশি সামনেই দুর্গাপূজা, আর সেই কারণে ব্যবসায়ের বড় সড় ক্ষতি হতে পারে বলে দাবি করেছেন তিনি। নবান্নের তরফ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকা অনুযায়ী বুধবার কোনো সরকারি কর্মচারী ক্যাজুয়াল লিভ নিতে পারবেন না। জানানো হয়েছে সমস্ত রকম সরকারি এবং সরকার প্রসূত সংস্থা খোলা থাকবে, হাজিরাও রাখতে হবে স্বাভাবিক। নির্দেশিকা স্পষ্টভাবে জানানো হয়েছে যারা বুধবার উপস্থিত থাকবেন না তাদের ডাইস নন হিসাবে বিবেচিত করা হবে এবং তাদের ওই দিনের বেতন পর্যন্ত কাটা হবে। যদিও কড়াকড়ি এই নিয়মে বেশ কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, যেগুলি হলো কোনো সরকারি কর্মচারী হাসপাতালে ভর্তি থাকলে, পরিবারের কারো মৃত্যু হলে, গুরুতর অসুস্থ এবং আগে থেকে যদি ছুটি নেওয়া থাকে, এছাড়াও child care leave, medical leave, earned leave নেওয়া রয়েছে এমন সরকারি কর্মচারীদের ওপর নতুন এই নির্দেশিকা প্রযোজ্য হবে না। তো বুঝতেই পারছেন, আজ এই বন্ধকে ঘিরে এই নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার, যা আপনাদের প্রত্যেককে মানতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।